নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যতগুলো রাশি আছে প্রত্যেকটা রাশির প্রেডিকশান বলবো যে কীরকম যাবে এই বছরটা, কোন রাশির কতটা ভালো যাবে, কোন রাশির কতটা খারাপ যাবে এবং কী কী রেমেডি করলে আপনারা এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ভালো গ্রো করতে পারবেন সেই সম্বন্ধে আজকে আমি বলবো আপনাদের। তো প্রথমেই আসি মেষ রাশি। মেষ রাশি হলো একটা মানে মঙ্গলের ফার্স্ট হাউস আর খুবই শক্তিশালী একটা রাশি বলতে পারা যায়। তো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে স্যাটার্নের সাড়ে সাতি শুরু হয়েছে মেষ রাশিতে। তো মেনলি এদের প্রথম ধাক্কাটাই দেবে হচ্ছে চাকরি বাকরি বা ব্যবসার ক্ষেত্রে, ওয়ার্ক ওয়ার্ক রিলেটেড প্রবলেমটা মেন এনারা দেখতে পাবেন। তারপরেই থাকবে ফাইন্যান্স, তারপরেই থাকবে মেন্টাল ইস্যু এবং রিলেশনশিপেও এনাদের প্রবলেম থাকবে। রিলেশান মানে কারোর সাথে কোনো প্রেম ভালোবাসা থাকলে সেক্ষেত্রেও অনেক রকমই মতবিরোধ হবে, মতপার্থক্য হবে এবং ব্রেকআপের চান্সেসও দেখা যাচ্ছে। মেনলি এই সময় আপনাদেরকে স্যাটারডে করে নিরামিষ খেতে হবে, শনিদেবের মন্দিরে পুজো দিতে হবে শনিবার করে, আর হনুমান চালিসা পাঠ করুন যাতে আপনারা চাকরি বা ব্যবসা যাই করেন না কেন সেখানে আপনারা ভালো একটা জায়গা পেতে পারেন, না হলে খুবই চাপের এই সময়টা। এরপরে আসছি বৃষ রাশির ক্ষেত্রে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ বৃষ রাশির জন্য খুব একটা খারাপ সময় নয়। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অনেক বেটার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের থেকে। এই বছরে আপনারা যা চাইবেন তাই পাবেন, যেটা মনে ইচ্ছা সেটা আপনাদের পূরণ হবে এই বছর। কোনো নতুন চাকরির যোগাযোগ হতে পারে, যারা অবিবাহিত তাদের বিবাহের যোগ আছে এবছর। বাড়ি কেনা এবং গাড়ি যদি পারচেস করতে চান এই বছরটা আপনাদের জন্য খুব ভালো সময়। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিও ভালো থাকবে, কিন্তু তবুও বলবো ফাইন্যান্সিয়ালি একটু নিজেদেরকে সতর্ক হতে হবে, নাহলে এক্সপেন্সেস বাড়বে। কারণ এই বছরে জুপিটার ট্রানজিট হয়েছে, বৃষ থেকে মিথুনে গেছে, তাই জন্য বলবো একটা বড় ধাক্কা লেগে থাকবে ফর ফাইন্যান্স। নেক্সট আসছি মিথুন রাশির জন্য। মিথুন রাশির জন্য এই বছরটা মোটামুটি যাবে, ফাইন্যান্সিয়ালি ভালো থাকবে সময়, ফাইন্যান্স টাকা পয়সা আসবে, কিন্তু হাতে আপনাদের টাকা একদমই থাকবেন না। সবথেকে বড় কথা আপনাদের মনের মধ্যে একটা বড় মানে কনফিউশন আছে যে আপনারা আদৌ জীবনে কিছু করতে পারবেন কি না, কিন্তু হ্যাঁ অবশ্যই করতে পারবেন যদি গিভ আপ না করেন, যদি স্ট্রং থাকেন অবশ্যই করতে পারবেন। নার্ভাস হবেন না, প্রথম কথা একটু কথা বলতে শিখুন বাইরে যেখানে যা হবে। কাজের ক্ষেত্রেও ভালো অপরচুনিটি আছে এবছর, যদি চেষ্টা করেন ভালো জায়গায় চাকরি পেতে পারেন এবং নিজের বিজনেসও স্টার্ট করতে পারেন। প্রেম বিবাহের ক্ষেত্রে বলবো এবছরে আপনাদের বিবাহের যোগ প্রবল, তাই জন্য এবছরে এগোতে পারেন আপনারা বিবাহের জন্য।
মেন্টালি কিছু অ্যাংজাইটি ডিপ্রেশানে ভুগবেন cause of financial problems, otherwise খুব একটা প্রবলেমেটিক নয় এবছরটা। এরপরেই আসছি কর্কট রাশির জন্য। এই বছর কর্কট রাশির মধ্যম সময় যাবে, খুব একটাও ভালো সময় না। হ্যাঁ, টু থাউজেন্ড টোয়েন্টি ফোর যতটা খারাপ গেছে ততটা যাবে না, কারণ স্যাটার্নের একটা দৃষ্টি ছিল এবং ঢাইয়া চলছিল, সেটা এবছর শেষ হয়েছে, তাই জন্য মোটামুটি দিক থেকে ভালো, কিন্তু অতটাও ভালো না। হ্যাঁ, একটু শান্তি পেতে পারেন আপনারা চাকরি বাকরির দিক থেকে বা ব্যবসার দিক থেকে, কিন্তু খুব একটাও যে প্রফিট হবে আপনাদের সেটা কিন্তু নয়। একটু সতর্ক হয়ে এগোবেন, অনেক ভেবে চিন্তে ডিসিশান নেবেন, হঠকারী সিদ্ধান্ত নেবেন না, মাথা গরম করবেন না এবং একটু কথা কম বলার চেষ্টা করবেন, সে যেখানেই হোক, বড়দের সাথে হোক, ফ্যামিলি মেম্বার্সদের সাথে হোক, নাহলে মাথা গরমের একটা চান্সেস আছে। আর ভেঙে পড়বেন না অযথা, যে এই কাজটা হয়নি বলে ভেঙে যাব, নিজেকে এগিয়ে যেতে হবে। ফাইন্যান্সিয়াল প্রবলেমটা থাকবেই, এই বছরের শেষ অবধি থাকবে, দু হাজার ছাব্বিশ থেকে একটু ভালো সময় থাকবে ফাইন্যান্সিয়াল। প্রেম বিবাহ রিলেটেড বলবো, এই বছর বিবাহের যোগ আছে, কিন্তু একটু সিদ্ধান্ত ভালোভাবে নিয়ে তবেই বিবাহের দিকে এগোবেন ভালোভাবে। এবছরে হতে পারে প্রেম বিবাহ এবং আপনাদের রিলেশনশিপও ভালো যাবে। আর মেন্টালি তো প্রবলেম সবসময়তেই থাকে কর্কট রাশির, কোনো সময়তেই শান্তি এনারা পান না, মানে সব কিছু পেয়ে গেলেও মনে শান্তি থাকে না। এটাই নিজেকে বোঝাতে হবে যে শান্তিটা মন থেকে আনতে হবে নিজের মধ্যে। এরপরে আসছি আমি সিংহ রাশির জন্য। সিংহ রাশির এই বছরে ঢাইয়া শুরু হয়েছে। সিংহ রাশির মানুষদের এই বছরটা খুব একটা ভালো নয়, বলতে পারেন মোটামুটি খারাপের দিকেই যাচ্ছে দিনকে দিন। কারণ এনাদের মেনলি প্রবলেম হবে হচ্ছে জব রিলেটেড বা বিজনেস রিলেটেড। এনাদের জবে কোনো রকম কোনো মানে সুবিধা এনারা পাবেন না, গুপ্ত শত্রু তৈরি হবে কাজের জায়গায়, যার সাথেই কথা বলবেন তারাই বাজে ব্যবহার করবে, ফাইন্যান্সও ভালো থাকবে না, টাকা পয়সা একদমই হাতে থাকবে না, উল্টে দেখা যাবে যা আয় করছেন পুরোটাই ব্যয় হয়ে যাচ্ছে, মাসের শেষে কোনো টাকা নেই, মাথা ঠিক থাকবে না কোনো রকম, সবসময় অ্যাঙ্গার ইস্যুস থাকবে, একটু একা একা থাকতে ইচ্ছা করবে এই সময়। এটাই বলবো, শনিদেবের ভালো করে পুজো করুন, সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবকে নমস্কার করুন। আপনারা সিংহ রাশির মানুষ, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আর যাদের সিংহ রাশি তারা আমার সাথে যদি কথা বলতে চান, আমার সাথে কন্ট্যাক্ট কমেন্টস করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এরপরেই আসছি কন্যা রাশি। কন্যা রাশির মানুষদের চাকরি বাকরি ব্যবসা সবই ভালো থাকবে এবছর। ফাইন্যান্স ভালো থাকবে না, এক্সপেন্স প্রচুর হবে, কারণ এবছরে কেতু ট্রানজিট করেছে কন্যা রাশির, তো এই কারণের জন্য একটা বড় ধাক্কা পাবে, ফাইন্যান্সিয়ালি লস হবে। কাজের দিক থেকে বলতে কাজে খুব একটা মন বসবে না, লেজিনেস হবে খুব বেশি। হ্যাঁ, যোগাযোগ হতে পারে, নতুন কোনো চাকরি বা জবের চেষ্টা করলে আপনাদের নতুন যোগাযোগ আসতে পারে।
ফ্যামিলি রিলেটেড বলতে গেলে ওয়াইফের সাথে ভালো সম্পর্ক থাকবে, প্রেম বিবাহের রিলেশনশিপের ক্ষেত্রেও ভালো ভালো সময় যাবে। হেলথ ওয়াইজ একটু নিজেকে সতর্ক থাকতে হবে, হেলথ একটু হলেও খারাপ হতে পারে। এরপরে আসছি তুলা রাশি। তুলা রাশির এই বছরটা খুবই ভালো যাবে। তুলা রাশিরা নিজেরা বাড়ি পারচেস, গাড়ি পারচেস, নিজের যা মনে মানে শখ আপনারা পূরণ করতে পারবেন। এই বছরটা আপনাদের জন্য যথেষ্ট ভালো। নতুন জায়গায় ভ্রমণের আমি যোগ দেখতে পাচ্ছি তুলা রাশির জন্য। কাজ বা বিজনেস দুটো রিলেটেডই আপনাদের ভালো সাফল্য আছে এই বছরে। আর রিলেশনশিপের জন্য এই বছরটা খুবই ভালো। তুলা রাশি সেরকম কোনো প্রবলেম এবছরে নেই। এরপরে আসি বৃশ্চিক রাশির জন্য। বৃশ্চিক রাশির এই বছরে জাস্ট ঢাইয়া খতম হয়েছে, তো মেন্টালি একটা প্রেশার থাকবে ওয়ার্ক নিয়ে, কেননা এরা খুব অ্যাম্বিশিয়াস পার্সন হয় আর প্রচণ্ড মানে রাগী আর জেদি টাইপের হয়, মানে যেটা তার সে পায়নি সেটাকে হাসিল করার জন্য মানে সব রকম কাজ করতে পারে। তো আমি বলবো অ্যাম্বিশানটা রাখুন নিজের কাজের জন্য, ঠিক হবে, সফল হবেন। একটু পেশেন্স রাখতে হবে, জানি এই সময়টা খুবই শক্ত মানে কঠিন সময়, কেউই আপনার পাশে থাকবে না, আপনাকে নিজেকেই একা এগিয়ে যেতে হবে। আর লাভ রিলেশনশিপের প্রতি আমি বলবো একটু কেয়ার নিতে হবে। যদি আপনি ইনিশিয়েটিভ না নেন তাহলে অপর প্রান্তের ব্যক্তির সাথে আপনার কিন্তু মতবিরোধ, মতপার্থক্য হতে পারে, এর কারণে ব্রেকআপ পর্যন্ত হতে পারে। তাই জন্য আমি বলবো রিলেশনশিপে কেয়ার নেওয়া উচিত। আর ফাইন্যান্সিয়ালি একটুখানি মানে সতর্ক থাকুন, কারণ অনেক বেশি খরচা করতে পারেন এবছর আপনি। মনে হবে যে আমি যা কাজ করি সেটা আমার নিজের পেছনেই একটু বেশি মানে ইয়ে করা উচিত, ব্যয় করা উচিত। তো তাই জন্য বলবো একটুখানি নিজের ফাইন্যান্সিয়াল দিকটাও দেখুন। এরপরেই আসবো ধনুরাশির জন্য। ধনুরাশির এই বছরে ঢাইয়া শুরু হয়েছে, তো এই কারণের জন্য এনারা মেন্টালি খুবই প্রেশার পাবেন ওয়ার্ক থেকে, খুব চাপ থাকবে, গুপ্ত শত্রু এনাদেরও সেম হবে। কাজের জায়গায় হয়তো দেখা যাবে ট্রান্সফার হতে পারে, জব যে যে জায়গাটা আপনি চান না সেই জায়গাতেই আপনাকে পাঠিয়ে দেওয়া হবে এই বছর, এরকম একটা যোগ রয়েছে। ফাইন্যান্সের দিক থেকে বলবো এই বছরে আয়ও সেই রকম হবে না, ব্যয়েরটা বেশি হবে, তো সেই দিকে একটু মেন্টালি আপনাদের চাপ থাকবে। রিলেশনশিপের ক্ষেত্রেও খুব একটা ভালো সময় নয় এবছরে। এবছরে আপনার ম্যারেজ লাইফেও প্রবলেমস থাকবে, কনফ্লিক্টস হবে এবং রিলেশনশিপ থাকলেও সেক্ষেত্রে অনেক রকম বাধা বিপত্তি আসতে পারে, ফ্যামিলি প্রবলেমস আসতে পারে ধনুরাশির। তো এইসব দিকগুলো সব দেখতে হবে। ঢাইয়ার জন্য আমি সিংহ রাশিকেও যে রেমেডিসগুলো সাজেস্ট করেছি সেগুলো আপনারাও করুন। এছাড়াও ধনুরাশির মানুষরা বলবো যারা প্রবলেম ফেস করছেন তারা আমার সাথে কমেন্টসে যোগাযোগ করতে পারেন।
নেক্সট আসছি আমি মকর রাশিতে। মকর রাশির আজকে অনেকগুলো বছর হলো সাড়ে সাতি চলছিল, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তাদের সাড়ে সাতি শেষ হয়েছে। এই বছরটা আপনাদের জন্য অনেকটাই বেটার। এতদিন যে প্রবলেমটা ফেস করছিলেন, মানে একটা বোঝ লাগছিল, কাঁধের মধ্যে একটা অনেক বড় বোঝ আছে, সেই বোঝটা এখন মনে হবে অনেকটাই হালকা। হ্যাঁ, আপনারা অনেক রকম লেসন পেয়েছেন এই সময়টা, তা আপনারা জানেন কিভাবে এগিয়ে যেতে হবে আপনাদেরকে লাইফে। তো আপনারা অনেকটাই কনফিডেন্স পেয়েছেন যে কিভাবে আপনি ফাইন্যান্সিয়ালি স্টেবল থাকবেন, কার পেছনে যাবেন না, কার কোন দিকে আপনি টাকা খরচা করবেন না, কোন জব আপনার জন্য সুইটেবল নয়। আমার মতে মনে হয় আপনারা অনেকটাই জানতে পেরেছেন। তো আপনাদের মনে হবে যেটা আপনার মন চাইছে সেটাই করুন, যে কাজটা আপনাকে শান্তি দেয় সেই কাজটাই করুন। হ্যাঁ, ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকবে এবছরও, খুব একটাও ভালো যাবে না, কিন্তু তবুও আপনারা কোঅপ করতে পারবেন, কজ অফ সাড়ে সাতি আপনাদের যেহেতু শেষ হয়েছে। মেন্টালি ঠিকঠাক থাকবে, অতটা চাপ থাকবে না এবছর। রিলেশনশিপের জন্য ভালো সময়। নেক্সট আসছি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির জন্য এই বছরেও সাড়ে সাতি চলছে। তো এই বছরের ফেজটা আরও টাফ থাকবে তাদের জন্য। মেনলি আপনাদের জব চলে যেতে পারে বা বিজনেসে আপনারা প্রচণ্ড লস ফেস করতে পারেন, যেহেতু স্যাটার্ন ট্রানজিট হয়েছে রিসেন্টলি। রিলেশনশিপও ভালো আপনাদের যাবে না, সব সময়তে কনফ্লিক্টস থাকবে, ঝগড়া ঝামেলা এভরি টাইম, মানে এখন কথা বলছেন ভালো, একটু পরে খারাপ হবে, এইসব প্রবলেম থাকবে। ফাইন্যান্সিয়ালি একদমই ভালো থাকবে না right now position. Two thousand twenty সিক্সের লাস্ট লাস্টে ভালো যেতে পারে, কিন্তু এই বছরে আপনাদের জন্য খুব একটা ভালো সময় না। কুম্ভ রাশির মানুষরা খুব ভালো করে শনিদেবের পুজো করুন, তার উপর বিশ্বাস রাখুন, নিজের কর্মটা ভালো রাখুন, সাড়ে সাতিতে অবশ্যই আপনারা জয়ী হবেন, এটুকুনি বলবো। এরপরে আসছি মীন রাশির ক্ষেত্রে। এই বছরে মীন রাশি থেকে বড় দুটো ট্রানজিট হয়েছে, একটা হচ্ছে স্যাটার্ন আপনাদের রাশিতে গেছে, আর একটা হচ্ছে আপনাদের রাশি থেকে রাহু বেরিয়ে এসছে, রাহু বেরিয়ে কুম্ভতে গেছে। তো কুম্ভের এখন মেন ফোকাসটাই হয়ে গেছে খরচা বেশি করব, নিজের জন্য শুধু ভাববো, সেলফ অবসেসড। আর মীন রাশির হয়ে যাবেন এখন আপনারা আইসোলেটেড পার্সন হয়ে যাবেন, মানে আগে আপনারা যেটা ছিলেন সেটার থেকে একদম মানে ট্রানজিশন আপনাদের মানে ক্যারেক্টারের হয়ে যাবে। লাইক আপনারা ভালো বেশি মানে তীর্থ ভ্রমণ করতে চাইবেন, মানে ঠাকুর দেবতায় বেশি আপনাদের মন যাবে, সেটা করাই আপনাদের জন্য এখন ভালো সুইটেবল। কজ আপনাদের এখন সাড়ে সাতিও চলছে, সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। তো এই সময় যত বেশি আপনারা ঠাকুর দেবতা নিয়ে থাকবেন তত বেস্ট হবে। তার সাথে কর্মটা ভালো করতে হবে, কর্ম ভালো না করলে ফল খুব একটা ভালো নয় মীন রাশিদের জন্য, কারণ অনেকগুলো বছর পর কিন্তু মীন রাশিতে স্যাটার্ন গেছে, তো স্যাটার্নের একটা প্রভাব থাকবে আপনাদের ওপর, লাইক ফাইন্যান্সিয়াল মেনলি। টাকা পয়সা একদম থাকবে না, টাকা পয়সা আসতেও চাইবে না, এমনও হতে পারে আপনাদের জব অনেক দিনের জন্য চলে গেল, ওয়ান ইয়ার ওয়ান মান্থ হতে পারে সেটাও। তো ওই দিকে একটু মানে ইয়ে ধ্যান দিতে হবে, তার সাথে আপনাদের মাথাটা ঠান্ডা রাখতে হবে। যত কাম অ্যান্ড পেশেন্স থাকবেন, যত নিজের ওপর ভরসা রাখবেন, তত ভালো যাবে এই সময়টা। তো এখানেই শেষ করছি আজকের এপিসোড। পরের দিন আরও একটা নতুন আমি টপিক নিয়ে আসবো, ফিরে আসবো। তো স্টে টিউন, thank you.